যেহেতু হাসানের সাথে আমাকে আজকাল অনেক বেশি দেখা যায়, একসাথে দেখা যায় বা একসাথে থাকি আর হোয়াটএভার, এই জন্য আমরা প্রেম করি।
মানুষের মনে আমাকে নিয়ে কত রকম প্রশ্ন রে ভাই। আমার ছোট ভাই, আঙ্কেল, মামা, চাচা, খালু, ফুপু, ফ্রেন্ড, কলিগ যাদেরই দেখে একটা কথাই বলে। যাই হোক, আজকের রোজার আরেকটা ভ্লগ নিয়ে চলে এলাম। যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না, যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে প্লিজ ফলো করে দিও। চলো তাহলে আজকের ভ্লগটা শুরু করি। শাওয়ার নিচ্ছিলাম, তোমাদের সাথে ভাবলাম এইটুকু একটু শেয়ার না করলেই না। দেখো আমার চুল থেকে কি পরিমাণ রং উঠে। বাই the way আমার এই কালারটা কিন্তু সেমি পার্মানেন্ট, এটা চলে যাবে 1-2 মাসের মধ্যে। অ্যান্ড তারপরে আমি নেক্সট কালার করব, তোমরা কেউ কষ্ট পেও না। আমি জানি এই লাল কালার অনেকের পছন্দ না, আমার ভাল লাগে, আমার তো খুবই কিউট লাগে, অনেকের ভাল লাগে না, that's fine. এমনিতেও আমি এটা চেঞ্জ করে ফেলবো নেক্সট টাইম। সো যার ভাল লাগে না তারা প্লিজ এটা চিন্তা করে একটু খুশি হয়েও, ঠিক আছে?
সো আমাদের লাইভ হলো, লাইভটা করলাম আমরা হাসান কালেকশনের, ওর নতুন পাঞ্জাবির কালেকশন ইউকেতে লঞ্চ হয়েছে, সেটা করলাম। অ্যান্ড এই যে আমাদের মাহবুবা আপা, এই টেবিল ভরা খাবার যদি না থাকে ইফতার আজকে খবর আছে।
চেষ্টা করছি।
বেচারিকে ভয় দেখাচ্ছি না। Thank you so much Mahbuba. আমরা কিন্তু ওর বাসায় যে ব্যাকগ্রাউন্ড, সুন্দর ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো আমরা ওর বাসায়। সো আমরা ওর বাসায় লাইভ করেছি, আমি লাইভ করেছি মাহবুবার বাসায় হাসানের পাঞ্জাবি নিয়ে। Very unique collection, very unique ব্যাপার স্যাপার। অনেকেই মনে করতে পারে যে, আমি জানি যে আমাদের এই লাইভ আর ভিডিওগুলো দেখে কিন্তু অনেকের অনেক মনে প্রশ্ন থাকে যে এর বাসায় কেন, ওটা কেন করছে। আসলে আমরা একজন আরেকজনকে সাপোর্ট করি। ও আজকে একটা কমেন্টের কথা না বললেই না, লাইভ চলাকালীন একটা কমেন্ট পেয়েছি, স্ক্রিনে দিয়ে দিলাম। যে আপুটির মনে হয়েছে যে যেহেতু হাসানের সাথে আমাকে আজকাল অনেক বেশি দেখা যায়, একসাথে দেখা যায় বা একসাথে থাকি আর হোয়াটএভার, এই জন্য আমরা প্রেম করি। আমি 28 বছরের একটা পোলা, যেখানে আমার থেকে 10 বছরের ছোট, আমি বলে তার সাথে প্রেম করুম। এই যে ছোট পোলাটারা দেখেন আপনারা, নাদান বাচ্চাটারা দেখেন। আর যে আপুটা কমেন্ট করছে ওই আপুটা আরো বড় নাদান, লাল সালাম, ওই আপুটা আরো বড় নাদান, যে মনে করে যে প্রেমও এরকম লাইভ এসে দেখা দেখা করবো, তাও আমি।
লাল সালাম।
ভাই আপনি এখন পর্যন্ত দেখেনই নাই, আপনারা কেউই দেখেন নাই টেকনিক্যালি, বাদ দেন। বাট মানুষের কত রকম প্রশ্ন থাকে তাই না, সিঙ্গেল হলে যেটা হয়। বাট শুধু কি মানুষকে বয়ফ্রেন্ড জামাইয়ের সাথেই সবসময় দেখা যায়, কলিগের সাথে দেখা যায় না? হাসান অ্যাকচুয়ালি আমার ছোট ভাইয়ের মতো, but he is my colleague. R two be Frank, ও আমাকে এখন ক্যামেরায় হেল্প করে। আপনারা লাস্ট 1-2 মাসের ভিডিও দেখলে বুঝবেন ও আমাকে ক্যামেরায় হেল্প করে, যেহেতু আমরা সিমিলার কাজ করি। ওকে আমি ডাক দেই, ও চলে আসে। অ্যান্ড আমাদের কাজগুলো কিভাবে হয় বলি, আমি প্রমোশনাল কাজগুলো করি, দেখা যায় ওর সাথে কথা বলি যে তুমি এই দিন ফ্রি আছো, ওকে আমি এই সময় প্রমোশনাল কাজ নিচ্ছি, come and help me with my camera. And অনেক ক্ষেত্রে দেখা যায় আমি যেসব প্রমোশনাল কাজগুলো করি তাদের সাথে ও আবার ডিজিটাল মার্কেটিংয়ে কাজ করে, এরকম 3-4 জনের সাথে অলরেডি করছে। সো আমাদের কাজ কাইন্ড আমরা একসাথে করছি, ঠিক আছে, ওর কাজ আমার কাজ আলাদা। And he is helping me with my camera, and definitely আমি ওকে চেষ্টা করি ওর কন্টেন্ট অ্যান্ড যা যা ওর সাপোর্ট লাগে সেটা করার। এই জন্য আমাদেরকে এখন একসাথে বেশি দেখা যায়। মনে হলো যে এটা হয়তো ওই আপুর না আরো অনেকের প্রশ্ন হতে পারে, বাট ভাই, মানুষের মনে কত প্রশ্ন আসে, বাট ক্লিয়ারলি আপুটা আমাকে ঠিক মতো চিনে না, চিনলে এ ধরনের কমেন্ট সে করতো না আর কি।
আসলে মাহবুবাও কিন্তু লাইভে আমাদের হেল্প করছিল, তারপরেও কত কিছুর আয়োজন করে ফেলেছে
দুইটা দিছো তার একটা ও আচ্ছা,
পানির বোতল দিয়েছে।
মাহবুবা অ্যান্ড ভাইয়া মিলে, একেবারে মানে অনেক
ও আচ্ছা,
এই রোজা রাখছো?
কিছু আয়োজন করেছে। আর এই যে এখানে সুহি আছে, সুহির সাথে কথা বলছিলাম, ওকে আস্ক করছিলাম যে তুমি কয়টা রোজা রেখেছো,
তাইলে তাইলে ইফতার কেন করবা?
তাহলে ইফতার করতে হয়।
এরকম কথা বলছিলাম আমরা আর কি।
হ্যাঁ, সর সর মা সর, আমি ভয়েস দিল মনে হয়।
হ্যাঁ, গুড। সব ধরনের জুস আছে, ট্যাং আছে এখানে, এখানে হচ্ছে রুহ আফজা উইথ মিল্ক। আমার মিল্ক দেওয়া রুহ আফজা পছন্দ, অনেকে পছন্দ করে পানি দেওয়া রুহ আফজা, আমার ভালো লাগে না। এখন আমরা বসে যাব।
আচ্ছা, আমরা বসে একটা ইয়ে নেই, সিম বসো।
খেজুর
রাইসের চামচ।
Thank you. বলো কোনটা নিব?
আপনি যেটা পছন্দ সেটা
যেটা পছন্দ হয় আপু, এই যে কচ্ছপ আলাটা নেন।
না প্লিজ, টু মাচ।
তাহলে ইউনিকর্নটা নেন, ইউনিকর্ন।
না, আমার কাছে এটা ভাল লাগছে, এটা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
This is cute. Coffee বানিয়ে নিয়েছি এখানে, কারণ এরপরে হ্যাঁ কি মা, তোমার রুমে বসবো?
তুমি আমার রুমে বসবে? তুমি আমার রুমে বসবে?
কফিটা বানায় আনি তাহলে, দাঁড়া।
ভিডিও করছে আসলে
ও বেচারি আমাকে মাত্র দাওয়াত দিচ্ছিল যে আমার বাসায়, আমার রুমে গিয়ে বসবা। এটা তুমি করছো?
আমার হচ্ছে ওইটা ছাড়া ফোনে কিচ্ছু চার্জ নিচ্ছে না, একটা ফোন অলরেডি বন্ধ। পরে আজকে তুই বাবা কোনো মতে কেরামতি করে একটুখানি চার্জ দিয়ে দিছে।
পিঙ্ক ক্যাপ করো নাই কেন?
ও আচ্ছা আচ্ছা।
একটা রুল ছিল, 5টা হলো 5।
কে বানাইছে এই রুল? আমি কোনো রুল মানি না।
এটা হলো।
সো আমি আমার খুব পছন্দের একটা হেয়ার স্টাইল করে দিচ্ছি সুহির মাথায়, এটাকে বলে ফ্রেঞ্চ ব্রেড। আমার আরেকটা পছন্দ সেটা হচ্ছে ডাচ ব্রেড, দুইটা একই টেকনিক্যালি। ফ্রেঞ্চ ব্রেড হচ্ছে উপর দিয়ে করে, ডাচ ব্রেড হচ্ছে নিচের দিয়ে করে, বাট দুটোই অনেক প্রিটি লাগে। আমি নিজে, আমি স্টিল now আমিও ফ্রেঞ্চ ব্রেড করি, মানে ফ্রেঞ্চ ব্রেড এমন একটা স্টাইল যেটা যে কোনো বয়সেই করলে অনেক স্মার্ট লাগে, আর পিচিদের করলে তো অলওয়েজ কিউট লাগে। আমার সুহির চুল দেখে এত লোভ লাগতেছিল, এই চুল পেলে আমি ডেইলি নিত্য নতুন স্টাইল করে দিতাম। এত সুন্দর চুল ওর, মাশাআল্লাহ, সিল্কি সিল্কি চুল।
ওখানে বসে কিছুক্ষণ রেস্ট নিয়ে গল্প সল্প করে বের হয়ে গেলাম নেক্সট লাইভের উদ্দেশ্যে, যেটা ছিল ডেগেনহ্যামে কায়নাত ফ্যাশন ইউকে, ওনার বাসাতে আমার প্রমোশনাল লাইভ ছিল।
সো কায়নাত ফ্যাশনে চলে এসেছি আমরা, দেখতেই পাচ্ছ এই যে কায়নাত ফ্যাশন ইউকে, ওদের লাইভ আমি আগেও করেছি। উফ, এখন লাইভটা শুরু করব। এই যে তোমরা দেখতে পাচ্ছ এত সুন্দর ড্রেস পরেছি, মানে এই ড্রেস পরে এখন আর মনে হচ্ছে না যে মানে কি বলবো, মনে হচ্ছে এটা পরে পার্টিতে যাই, বাট আনফরচুনেটলি পার্টি নাই। সো এই যে হ্যালো আপু, আপু কায়নাত ফ্যাশনের owner and Hasan as usual আমাকে হেল্প করার জন্য। অ্যান্ড এখানে তো মানে পুরো উফ কি যে সুন্দর, মানে কি বলবো, মানে আমি পাগল হয়ে গেছি দেখে। সো এখন আমার লাইফটা শুরু করে দেই, জামা কাপড়ের অনেক সুন্দর সুন্দর জামা কাপড়। চলো শুরু করি লাইফটা। Always like super duper gorgeous সব জামা কাপড়, লাইক পাকিস্তানি ড্রেসের মধ্যে বেস্ট কোয়ালিটির গুলো সেল করে ওরা, একদম হাই কোয়ালিটির গুলো, যারা ইউজ করেছে তারাই বুঝবে। এই যে আমি আজকে একটা পরেছি, দেখো কি সুন্দর, একদম ফ্লোর টাচ লেন্থের। আর আমি কিন্তু 5'3", হিল ছাড়া, সো হিল পরলেও এটা ফ্লোর টাচই থাকবে। অ্যান্ড then ওড়নাটা দেখো কত প্রিটি, মানে এটা পরে আজকে আমি লাইভ করবো। I don't know, হয়তো এই ব্লগ আপলোড হতে হতে দেখা যাবে এটা সোল্ড আউট হয়ে গেছে, কারণ এখানে যা যা আছে সব এক্সক্লুসিভ কালেকশন, মানে সব একটা একটা করে, অ্যান্ড সব নিউ কালেকশন কিন্তু। And look at this, মানে পুরাই হচ্ছে, এটার সাথে হিল পরতে হবে, আমি হিল পরবো, এটার সাথে হিল পরতে হবে, পরবো আমি heel, but look at this, একদম সালামি নিয়ে ঘোরা যাবে সারাদিন, একেবারে সালামি নিয়ে ঘুরে বেড়াবো। অ্যান্ড then চলো তোমাদের এই যে দেখো, মানে এটা হচ্ছে পুরো ঈদের রাতের বেলার ড্রেস, সুপার ডুপার গর্জিয়াস, যারা পাকিস্তানি যাওয়া পছন্দ করে। অ্যান্ড আরো কিছু দেখাই, এই যে এটা দেখো, ওয়াও, ঈদের সিজন আসছে না, এত সুন্দর দেখা যাচ্ছে হাসান পুরোটা, এই যে কি সুন্দর দেখতে।
হুম।
এটার প্রাইস যদি দেখি, প্রাইসটা কোথায় ছিল আপু?
85 জাস্ট। আজকে তো 20 থেকে 20-30% ডিসকাউন্ট, মানে হিউজ ডিসকাউন্ট।
মাত্র 85, 89 মাত্র।
89, 89 বলছি, হ্যাঁ।
এটার দাম নাকি মাত্র 89। মানে আমি এটা সত্যি কথা, আমি এটা 150 পাউন্ডের নিচে আমি চিন্তাও করতেছিলাম না। মানে আমি ভাবছি আপু, না না, আমি
ইমান আদিলের গাউন, ইমান আদিল আপু, ওই যে ইয়েটা ক্যাটালগটা পড়ে গেছে, আপনি দেখায় দেন আপু।
ভাবছি যে আপনি এটা ডিসকাউন্ট,
বাইরে কিনতে গেলে 200 পাউন্ড।
আমি তো এটাই ভাবছি যে আপনি ডিসকাউন্টে হয়তো 150 পাউন্ড দিয়ে দিবেন।
না আপু,
সত্যি মিথ্যা বলতেছি না আমি, মানে this is
আপনাকে তো পাই না আপু, আপনাকে পাইছি তো সব সব এভাবেই ছেড়ে দিব আপু।
না, অবশ্যই দিবেন, আমার ফলোয়াররা তাহলে খুশি হবে। অ্যান্ড আরো কয়েকটা আছে আমি দেখাই তো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, লাস্টের বার আসছেন আরো আপু, আপনার আমার আমার অনেক মানে সব সেল হয়ে গেছে।
যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগছে শুনে। এন্ড লুক এট this, এটা মানে এটা তো জানোই কেন চোখে পড়েছে আমার, এটা বলতে হবে না তোমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্যাগটা অনেক সুন্দর
এন্ড
না, এটা পিঙ্ক কালার।
আপু, পিঙ্কি।
এই যে এত সুন্দর, এটার প্রাইসটা আমি বলি, এটার প্রাইস মাত্র 75 পাউন্ড। এত প্রিটি এই ড্রেসটা, আমি ওড়নাটা দেখছি, ওড়নাটা এত সুপার ডুপার গর্জিয়াস, মানে এটা হচ্ছে ঈদের দিন সকালবেলার ড্রেস। বাই the way, আমার এই ব্লগে তো আমি আসলে তোমাদের সব দেখাতে পারছি না, তবে ডেফিনেটলি আমি যেটা পারবো সেটা হচ্ছে যে তোমরা আমার পেজটাই চেক করবে, তাহলে কিন্তু তোমরা পুরো লাইভটা দেখতে পারবে, লাইভটা কিন্তু থাকবে, ঠিক আছে? আর সেই সাথে কায়নাত ফ্যাশন ইউকের এই যে দেখতে পাচ্ছ ওদের পেজ আছে, ফেসবুক পেজ, আমি লিংক দিয়ে দিব, সেখানে গেলেও তোমরা আরো নতুন নতুন সব কালেকশন দেখবে। এই যে দেখো আরেকটা নতুন কালেকশন, একটু ভালোভাবে দেখাও এটা যে কি পরিমাণ থিক এমব্রয়ডারি করা, ভেরি গুড কোয়ালিটি। এটা হচ্ছে হুসেন রেহার, 75, and this is the dupatta. মানে আমি জাস্ট একটা দুইটা দেখাচ্ছি, ভিডিওতে তো সব দেখানো যাবে না, লাইভে অনেক দেখিয়েছি আমি, তোমরা লাইভটা প্লিজ চেক করবা, লাইভে সব আছে। এই যে দেখো, বিয়ে করতে কে যাবা বলো, এটা আমাকে কেন পড়তে দিলেন না আজকে বলেন?
মারিয়া হোসেন।
বলো তো আপুরা, এটা আমাকে মানাবে নাকি বলো তো, মানে একটু বলো তোমরা এটা আমাকে মানাবে কিনা বলো তো।
সব আপনার জন্য। মরিয়ম হোসেনের।
বাট এটাও এক পিস আছে না আপু?
জি, আমার সব এক পিস।
সব এক পিস, সব হচ্ছে এক্সক্লুসিভ, মানে চিন্তা করা যায় কি সুন্দর আসলে আপুর কোয়ালিটি অ্যান্ড এভরিথিং, মানে এটা হাতে ধরলে বোঝা যায়। এটার দাম কত? 250?
না আপু, 130। আপু আজকে 30, 40, 50 আমি জাস্ট মানে জাস্ট জাস্ট সব আপনার জন্য আর কি সব ছেড়ে দিচ্ছি।
মানে আমি 250 আপু, এটা আপনি চোখ বুজে 250 চাইতে পারবেন, বাট এটা বলে 130, এত হেভি। অ্যান্ড এটা আমি ধরে বুঝতে পারতেছি যে এটা ইনারটাও গুড কোয়ালিটির ইনার, এটা বোঝাই যাচ্ছে।
জি,
এই যে ইনারটাও গুড কোয়ালিটির ইনার, is very heavy. এটা 130 অনলি। আর পেছনে দেখো, মাই গড, মানে এটা কিন্তু প্রপার একদম মানে বিয়ের শাড়ি, পুরো বিয়ের, পুরো পুরো বিয়ের।
বিয়ের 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 বিয়ের।
এটা 130-তে। এটার সাথে ওড়নাটা দেখান তো একটু আপু, ওড়নাটা দেখে তো পাগল হয়ে যাবে সবাই, আমি শিওর। ওড়নাটাও পুরো দেখছো, যে আমি বললাম না বিয়ের ওড়না, এমনি এমনি বলি নাই। এই যে,
তার সাথে আছে সারারা।
আর এই যে সারারা আছে। আর আমার কি এটা নিচে আসলে ওভাবে তো বোঝাও যায় না, বাট এটা জাস্ট লাইক আরামের জন্য এটা আমি।
না, হুম।
আর সেই সাথে কিন্তু আপুর পেজে অনেক রিজনেবল প্রাইসে শাড়ি আছে, যেগুলো কিনা সেমি কাঞ্জিভরম, অনেক সুন্দর সুন্দর, 49 থেকে মাত্র শুরু। সো লাইফ শেষ, ভীষণ ভীষণ টায়ার্ড আমি, এখন আস্তে ধীরে বাসায় যাব। আর এই যে সুন্দর ড্রেসটা খুলে রেখে যেতে হবে, আমি অলমোস্ট সব জিনিসই দেখিয়ে ফেলছি। আর এই হচ্ছে অবস্থা হয় যখন আমরা একটা লাইভ করি, এই ঠিক এই অবস্থা হয়। আচ্ছা, আমি তোমাদের আরেকটা কথা বলে দিই, কায়নাত ফ্যাশন থেকে লাইভ হয়েছি, তোমরা কিন্তু চাইলে আপুর বাসা যেটা হচ্ছে ডেগেনহ্যাম, সেখান থেকে যে আপুর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, তোমরা কিন্তু আপুর বাসায় এসে সকাল 10টা থেকে বিকাল 4টা এবং রাত 8টা থেকে রাত 10টা পর্যন্ত তোমরা কিন্তু আপুর বাসায় কেনাকাটা করতে পারবে এসে, মানে একদম ওপেন হাউসের মতো আপুর বাসা থাকবে, সব জিনিস তোমরা কিন্তু এসে আপুর থেকে কেনাকাটা করে নিতে পারবে। যাই হোক, সব কাজ শেষে আস্তে আস্তে আবার বাসার দিকে রওনা দিলাম। ভীষণ ভীষণ টায়ার্ড ছিলাম, বাসায় এসেই একদম লাইক ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়েছি। সেটাই ছিল আমার আজকের ভ্লগ। দেখা হবে আগামীকালকের ভ্লগে আবার। ভালো থেকো সবাই, ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।